জীবনে কেমন জানি অদ্ভুত, তাই না? দেখো, আজকে ভালো আছি, কালকে কি হবে জানা নেই। চলো আজকে ব্লগটা দেখতে থাকো। Morning my family, আজকে সকাল সকাল চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে, সবাইকে স্বাগত। তো সকালবেলা জল টল ভরে রেখে দেখো চা বসিয়েছি। শেষমেশ সকালবেলায় জল আসে যেহেতু, এই যে সব টুকরি কুটিতে আমার জল পাবে, আর কিছুই পাবে না। এই দিকে সব জারকিন বোতল সবগুলোতেই জল ভরা রাখা। তারপরে আমি চাটাও বসিয়েছি, চাটাও হয়ে গেছে। সকালবেলা একটু চিড়াও ভেজে নিলাম আর চাটা খেতে বসে পড়েছি। তারপরে দেখো ওই ঘরে গিয়ে ওই ঘরের একটু টুকিটাকি কাজ আছে করব, মানে কি কাজগুলো প্রায় হয়ে গেছে, মানে টুকিটাকি কাজগুলো আর কি। তারপরে এদিকে দুপুরে রান্না করে নিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ারে করিনি। এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে কাপড় ধুচ্ছিলাম, আমার একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, পার্সেলটা চলে এসেছে। তো তোমাদের সঙ্গে পরে হয়তো শেয়ার করবো পার্সেলটা কি, এখন আমি নিয়ে নেই। আর অনেক কাজ বাজও বাকি আছে, আজকে এখনও স্নান করিনি, যেহেতু কাপড় জামা ধুচ্ছি প্রত্যেকটা দিনে, অনেক কাপড় জমা হয়েছে, তাই জন্য আর কোনো কিছু এখন শেয়ার করবো না, পরে করব। তো চলো, তারপরে এই যে আমি জামা কাপড়গুলো ছাদে দিয়েছি, চলে এসেছি ছাদে। আর এখন কিন্তু প্রায় বেশি একটা রোদ নেই, মেঘলা মেঘলা একটু একটু, তবু দিয়ে দিলাম, একটু হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। আর যেহেতু অনেক লেট করে কাপড়গুলো ধুয়েছি, তাও একটু হাওয়া বাতাস পেলে অনেকটা জল পড়ে যাবে। তারপরে ঘরে হয়তো ফ্যানের নিচে দিয়ে দেবো। আর ওয়েদারটা দেখো এরকম খুব সুন্দর কিন্তু ওয়েদার। আর তারপরে এখনও আমি খাইনি, এখন খাবো। তারপরে এই পার্সেলটা ভাবছি আজকে শেয়ার করব না কালকে করব, তোমাদের সঙ্গে অন্য একটা ব্লগে শেয়ার করে দেবো পার্সেলটা কি নিয়েছি। আর আগে যদি তোমরা কেউ গেস করতে পারো, আইডিয়া করে বলতে পারো পার্সেলটা কি, তবে খুবই মানে খুশি হব আর খুবই ভালো লাগবে। তো যাই হোক, এখন খাই নিচে গিয়ে। তারপরে খেয়ে দিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, দিদি আমি সবাই মিলে একটু বাজারে যাব বলে। আমি ছাদে এসে ভিডিও বানাচ্ছিলাম, দিদি চল কি চল বাজারের জন্য। তারপরে মৌসুমি আর মাগো আর দেখো আমার ছেলে খেলা করছিল, ওরাও যাবে বলে ওরকমই দৌড়। যেহেতু আমাদের বাড়ি থেকে বাজারটা বেশি দূরে না, তাই আমরা ওদেরকে নিয়ে যাচ্ছি। আর দেখো রাস্তায় কীরকম করে এরা থাকে, কেমন জানি একটা লাগে। তো যাই হোক, লাগলে কিছু করার নেই, জানি না ওর ফ্যামিলি কে, ফ্যামিলির লোক কোথায়, আদৌ ও ভালো কি খারাপ, ফ্যামিলির লোক কি করছে সেটা জানি না। মানুষের জীবনে কি বলো তো, আজ আছে কাল নেই, আজ ভালো আছে কাল কি হবো তা জানা নেই। তারপরে এই যে বাজার থেকে নিয়ে এসে সন্ধ্যাবেলা চা, এটা হচ্ছে।